সকলকে স্বাগত বিজ্ঞানের আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা জানব পরিচলন কাকে বলে, পরিচালন স্রোত কি, কয় প্রকার, এই ধরনের কয়েকটি প্রশ্ন আমরা জানব। সঙ্গে থাকুন, নতুন চ্যানেল লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। প্রথমেই আসে পরিচলন কাকে বলে বা পরিচালন কাকে বলে। চলনও লেখা থাকতে পারে, চালনও লেখা থাকতে পারে। উত্তর দেখো, উত্তরে বা উত্তরের আগে আগে বুঝে নিই আমরা, এটা সাধারণত ভৌত বিজ্ঞানেরই একটি প্রশ্ন বা বিজ্ঞানের যে বায়ু চলাচল সেই স্থানের একটি প্রশ্ন। বর্তমান সময়ে তো ভৌত বিজ্ঞান বা জীবন বিজ্ঞান বলে আলাদা কিছু নেই, সেই কারণে বলা হলো। এবার দেখো, বায়ু বা বাতাস এক স্থান থেকে অন্য স্থানে যায়, যার জন্য আমাদের গায়ে হাওয়া লাগে, গরমের সময় বলো শীতের সময়, আর আমরা সেটাকে অনুভব করতে পারি। হাওয়ায় বেগ, ঝড়ের সময় হাওয়ার বেগ আসে। এবার এক্ষেত্রে ওই ঝড়ের সময় একটু খেয়াল রাখবে, ঝড় হওয়ার কয়েকদিন আগে বা কয়েক ঘন্টা বলো আগে প্রচণ্ড পরিমাণে গরম হয়, বাতাস প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয় বা হাঁসফাঁস লাগে, গা দিয়ে ঘাম বেরোয়। ঠিক তার কয়েক ঘন্টা পর বা সেই সময়ের মধ্যেই হঠাৎ করে চারিপাশ থেকে শীতল হাওয়া বা ঝড় মতন বয়। এবার প্রথমে দেখো এখানে গরম হলো, তারপরে আবার পাশ থেকে শীতল হাওয়া বা ঠান্ডা হাওয়া বইল। এইখানটায় আমরা খেয়াল করব যে যখন কোনো বস্তু গরম হয় তার ঘনত্বের তারতম্য ঘটে, অর্থাৎ ঘনত্বের পরিবর্তন হয়, তখন সেটি হালকা হয়ে সাধারণত উপর দিকে উঠে যায় এবং শীতল বায়ুটি সাধারণত অনেক ভারী হয়, এই কারণে ঠান্ডা বায়ু চারপাশ থেকে ছুটে চলে আসে। এই কারণেই বায়ু বায়ু এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে বা চলাচল করে, যাকে বিজ্ঞানের ভাষায় বায়ুর পরিচলন বা পরিচালন বলা হয়ে থাকে। ঠিক আছে, এই বায়ুর পরিচালনের যদি আমরা এবার সংজ্ঞা হিসেবে লিখতে যাই, পরিচালন চলন কাকে বলে? পরিচলন বলতে আমরা লিখতে পারি যে প্রক্রিয়ায় তরল বা গ্যাসীয় উত্তপ্ত কণাগুলি নিজেরাই উষ্ণতর বা উষ্ণতম বা উষ্ণতর স্থান থেকে শীতলতর বা শীতলতম স্থানে স্থানান্তরিত হয় বা চলাচল করে, বা স্থানান্তরিত মানে এক স্থান থেকে অন্য জায়গায় যাচ্ছে, উষ্ণতম স্থান থেকে শীতলতম স্থানে ছুটে যায় বললে আরও ভালো হয়, ছুটে যায় তাকে বা তাপের সঞ্চালন হয়ে থাকে, এই প্রক্রিয়াকেই সাধারণত বলা হয়ে থাকে পরিচলন।
অর্থাৎ পরিচলন হচ্ছে উষ্ণ এক স্থানে বায়ু উষ্ণ হয়ে গেল, সেটি উপর দিকে চলে গেল এবং আশেপাশে শীতল বায়ুটি ছুটে চলে আসলো, একেই বলা হয় পরিচলন। রান্নার সময় খেয়াল করবে বাতাস মানে হাঁড়ির উপরের থেকে বাষ্প উপর দিকে উঠে যায়, ঠিক আছে? এটাও হচ্ছে গরম হয়ে জলটা হালকা হয়ে গেল এবং বাষ্প হিসেবে সেটি উপরে উঠে যাচ্ছে, ঠিক একই জিনিস। এবার দেখো পরিচলন স্রোত কাকে বলে। পরিচলন স্রোত হলো এই যে যে পরিচলন এক স্থান থেকে বায়ু অন্য জায়গায় যাচ্ছে, এটি একটি স্রোতের মাধ্যমে হচ্ছে, অর্থাৎ একটা নির্দিষ্ট বেগ বা একটু বেগ সৃষ্টি করে হচ্ছে। এবার এই বেগটাকে সাধারণত স্রোত বলা হচ্ছে। দেখো সংজ্ঞার একটু বুঝতে পারলে এবারে মানে বিশেষভাবে যেটুকু লেখা যায় সেটুকু যাচ্ছি। তরল বা গ্যাসীয় পদার্থ উত্তপ্ত হলে তারা আয়তনে প্রসারণের জন্য ঘনত্ব কমে যায়, এদের ঘনত্ব কমে যাচ্ছে উত্তপ্ত হলে, ফলে উত্তপ্ত তরল বা গ্যাসীয় পদার্থ হালকা হয়ে উপরে উঠে যায় ও উপরের শীতল ভারী উষ্ণ অংশ বা শীতল ভারী বায়ু নিচে নেমে আসে। ফলে যে চক্রাকার স্রোতের সৃষ্টি হয় বা চক্র আকারের স্রোত সৃষ্টি করে থাকে তাকেই বলা হয়ে থাকে পরিচলন স্রোত। অর্থাৎ যেরকম বৃষ্টিচক্র আছে, সূর্যের তাপে জল বাষ্প হয়ে উপরে চলে যাচ্ছে, সবই সূর্যের তাপেই হয়, ঠিক আছে? এই বায়ু চলাচল বা পরিচলন বায়ু এটাও সূর্যের তাপেই হয়, কিন্তু লেখার সময় এইভাবে লিখতে হবে। এবার এই যে যে পরিচালন স্রোতটি, এই স্রোতটিকে সাধারণত দুইটি ভাগে ভাগ করা হয়ে থাকে, একটা স্থানীয় স্রোত আর একটা সামুদ্রিক স্রোত বা স্থল স্রোত ও সমুদ্র স্রোত। অর্থাৎ যে স্রোতটি সমুদ্রের দিকে সৃষ্টি হয়ে থাকে তাকে সমুদ্র স্রোত বলছে। এটি সাধারণত সকালবেলায় প্রবাহিত হতে শুরু করে এবং সন্ধ্যাবেলায় এর তীব্রতা বাড়ে এই সমুদ্র স্রোতের। আর স্থল স্রোত হচ্ছে সন্ধ্যাবেলায় প্রবাহিত হতে শুরু করে এবং সমগ্র রাত ধরে প্রবাহিত হয়, ভোরবেলার দিকে এটি একটু বেশি বেগে প্রবাহিত হয়। এই কারণে দেখবা গরমকালে যখন সন্ধ্যা হয়ে যাবে তারপর একটু হাওয়াটা বেশি লাগে, আর শীতকালে দিনের বেলায় হাওয়াটা বেশি লাগে, ঠিক আছে? এবার যাই হোক, এই হচ্ছে সাধারণত সমুদ্র স্রোত আর স্থল স্রোতের একটি ছোটোখাটোভাবে বোঝানোর চেষ্টা করলাম। এবার এখানে যে গরম আর শীত বললাম সেটা কিন্তু সব মানে বোঝানোর জন্য বললাম। আর শীতকালেও বায়ু প্রবাহিত হয়, গরমকালেও হয়, সেটা আলাদা আলাদা আছে। এবার এইটুকু বুঝলেই হবে। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে। সঙ্গে থাকুন, সাথে থাকুন।